অনির সাথে অভিমান করে বাড়ি ছেড়ে চলে যেতে লাগে শ্যামলী, বাধা দেয় অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে শ্যামলী অনিকেতের কাছে আসে, এসে বলতে থাকে, স্যার ফিশ ফ্রাইগুলো তাহলে আপনি সরিয়েছেন? তখনই উনি অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছেন আপনি শ্যামলী? তখন শ্যামলী বলতে থাকে, হ্যাঁ স্যার, আপনি যাদেরকে ফিশ ফ্রাই খাইয়ে এসেছেন তাদের জন্য আমি খাবার নিয়ে গিয়েছিলাম, তখনই জানতে পারলাম। তখনই শ্যামলী সবটা খুলে বলে। তখন অনিকেত শুনে পুরো চমকে যায়। তারপরে শ্যামলী বলতে থাকে, স্যার তাহলে আপনি ফিশ ফ্রাইগুলো সরিয়ে রেখে আপনি আমার পরীক্ষা নিচ্ছিলেন কেন স্যার, কেন? তখন অনিকেত বলতে থাকে, হ্যাঁ আমার দরকার ছিল পরীক্ষা নেওয়ার, তাই নিয়েছিলাম। তখন শ্যামলী বলতে থাকে, কেন স্যার? আপনি জানেন যে আপনার উপর আমি ডিপেন্ডেন্ট, আপনাকে ছাড়া আমি চলতে পারি না, এখনো আপনার বকা না শুনলে আমার মাথা ঠান্ডা হয় না, মাথা থেকে কোনো রকম কোনো বুদ্ধি বের হয় না। তাহলে সেই ব্যাপারটা কেন আপনি বারবার করে পরীক্ষা নিয়ে আমাকে সবার সামনে ছোট করেন বলুন তো? কেন বারবার করে এটা বুঝিয়ে দিন যে আপনাকে ছাড়া আমি চলতে পারি না, আপনাকে ছাড়া আমি অচল, কেন বুঝিয়ে দেন স্যার বলেন তো? তখন এই কথা শুনে অনিকেত অবাক হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, এখন তো আর এসবের কোনো মানে নেই স্যার, কেন আপনি আমার পরীক্ষা নেবেন বারবার? এখন আপনি নতুন একটা জীবনে পা রেখেছেন, আমাকেও তো নতুন করে আপনাকে ছাড়া বাঁচতে হবে, চলাফেরা করতে হবে, কেন আপনি এই কাজটা করলেন? তখনই অনিকেত মনে মনে বলতে থাকে, তাই তো, আমি কেন এরকম একটা বাজে খেলায় মেতে উঠেছি, আমি কেন এই কাজটা করতে গেলাম, শ্যামলীর পরীক্ষা কেন নিলাম আমি, কেন? এখন তার কোনো কিছু বাকি নেই, আমার জীবনে আরেকজন চলে এসেছে। তাহলে তখনই অনিকেত শ্যামলীকে বলতে থাকে, হ্যাঁ শ্যামলী, আমি ভুল করেছি, আসলে আমাকে তো নতুন জীবনে পা রেখেছি যখন, নতুন করে বাঁচতে হবে, অনন্যার সাথে সবটা আবার নতুন করে শুরু করতে হবে, তাই না? তখন শ্যামলী অবাক হয়ে অনিকেতের দিকে তাকিয়ে থাকে। তখন অনিকেত বলতে থাকে, কিন্তু শ্যামলী, সেটা আপনি যদি আমার চোখের সামনে থাকেন তাহলে কি করে সম্ভব বলুন তো? তখন শ্যামলী বলতে থাকে, স্যার আমি আপনার কাছে কোথা থেকে আছি, আমি তো আপনার থেকে অনেক দূরে সরে গেছি। তখন অনিকেত বলতে থাকে, কোথায় সরে গেলেন শ্যামলী, কোথায়? আপনি তো এই বাড়িতেই আছেন, আমার চোখের সামনেই আছেন। আমাদের শুধু তো বন্ধুত্ব ছিল না, আমাদের বিয়েও হয়েছিল, তাই আপনার সাথে আমার কাটানো সব মুহূর্তের কথাগুলো তো আপনাকে দেখলেই মনে পড়বে। আর তাছাড়া নতুন আর পুরাতনের মধ্যে তফাৎটা আমি খুঁজে বেড়াবো, তাহলে তাহলে আমি কি করে আরেকটা নতুন জীবন শুরু করব বলুন তো? তখনই ও শ্যামলী এই কথা শুনে অবাক হয়ে যায়, বলতে থাকে, তাই তো স্যার, ঠিক কথা বলেছেন, আমি চোখের সামনে থাকলে আপনার হয়তো অনেক সমস্যা হবে নতুন করে অনন্যার সাথে সবটা শুরু করে নিতে, তাই আমি আপনাকে কথা দিচ্ছি, আমি চলে যাব, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। তখন অনিকেত বলতে থাকে, কোথায় যাবেন? তখন শ্যামলী বলতে থাকে, জানি এই শহরে একা একটা মেয়ের লড়াই করে বেঁচে থাকাটা অনেক কঠিন, তারপরেও স্যার আপনি তো আমাকে শিখিয়ে দিয়েছেন একা কি করে বাঁচতে হবে, কি করে সবটা গুছিয়ে নিতে হবে, আপনিই তো আমাকে শিখিয়েছেন, তাই আপনার দেখানো পথগুলো দিয়ে আমি চলবো, আপনি চিন্তা করবেন না, আমি ঠিক সবটা সামলে নিতে পারবো।
তখন অনিকেত বলতে থাকে, আপনাকে বাড়ির থেকে সবাই যেতে দেবে? তখন শ্যামলী বলতে থাকে, না, যেতে দিতে চাইবে না, তারপরেও আমাকে সবাইকে ম্যানেজ করে চলে যেতে হবে, সবাইকে রাজি করতে হবে। আর কোনো দরকার হলে, কখনো যদি কোনো কিছু দরকার হয় তাহলে বাবা তো আছেই, বাবা তো পেয়েছি আমি, তাই না? বাবার কাছে আমি দরকারটা বলবো। আপনাকে আর ডিস্টার্ব করবো না স্যার, আপনি আপনার নতুন জীবনে এগিয়ে যান, সেই প্রার্থনাই করছি। Congratulation sir. তখন এই বলে ও শ্যামলী অনিকেতের দিকে হাতটা বেরিয়ে দেয়। তখনই অনিকেত শ্যামলীর দিকে হাতটা বাড়িয়ে দেয় আর দুজন হ্যান্ডশেক করে অনিকেত বলতে থাকে, thank you. তারপরে শ্যামলী বলতে থাকে, আপনি আপনার নতুন জীবনে খুব সুখী হবেন স্যার। আমি চাই আপনি সবসময় ভালো থাকুন, সবসময় সুখী থাকুন, এটাই চাই। আমি যেখানেই থাকি না কেন আপনার জন্য শুভকামনাই রইল। এই বলেই শ্যামলী আর অনিকেত দুই দিকে দুজন চলে যায়। তখন শ্যামলীর চোখ বেয়ে জল পড়তে থাকে, কাঁদতে থাকে। ওইদিকে অনিকেতও খুব কষ্ট পেতে থাকে। তারপরের দিন সকালবেলা দেখা যাবে অনন্যা অনিকেতের জন্য কফি বানাচ্ছে। তখনই সূর্য, দাদু, প্রিয়া সবাই চলে আসে। তখন অপলা আর অপরাজিতাও আসে আর এসে বলতে থাকে, এ কি, কেউ চা বানায়নি এখনো? এই কমলা কোথায়, কমলা? তখনই কমলাকে ডাকলে কমলা বলতে থাকে, শ্যামলী দিও তো আজকে ডাকেনি, তাই ভাবলাম অনেক ঠান্ডা পড়েছে তাই হয়তো বা ডাকেনি। তখন অপরাজিতা বলে, চুপ করতো, সব সময় কাজ ফাঁকি দেওয়া, আর তাছাড়া শ্যামলী বা কোথায় গেল, এখনো তাকে দেখছি না কেন? তখনই অনন্যাকে অপলা বলতে থাকে, অনন্যা এই তো নতুন বউ কফি বানিয়েছে, তা কি কফি বানালে একটু আমরাও খেয়ে দেখি? তখন অনন্যা বলতে থাকে, না না, আসলে আমি অনিকেতের জন্য কফিটা বানিয়েছিলাম। তখনই কথা শুনে অপলা বলতে থাকে, নিজের স্বামীর জন্য শুধু কফি বানালেই হবে, বাড়ির সবার কথা তো ভাবতে হবে। তখনই অনন্যা চমকে যায় আর বলতে থাকে, আসলে মা সরি, আমার না ভুল হয়ে গেছে, আমি না অনিকেতের কফিটা দিয়ে আসি, তারপরে সবার জন্য চা বানিয়ে দিচ্ছি। তখন অপরাজিতা বলতে থাকে, না না অনন্যা, তোমাকে এত চিন্তা করতে হবে না, তুমি এত চিন্তা করো না, আমি তোমাকে সবটা শিখিয়ে পড়িয়ে দেবো, তুমি যাও অনেক চাটা দিয়ে এসো। তারপরে দেখা যাবে অপরাজিতা অপলাকে বলতে থাকে, কি যে বলিস না তুই অপলা। তারপরে অপরাজিতা রান্নাঘরে চলে যায়। ওইদিকে দাদু বলতে থাকে, শ্যামলী যে কোথায় গেল, শ্যামলী একদম বদ অভ্যাস বানিয়ে দিয়েছে। এই শীতকালে যেমন পাটা ফাটে, একটা কি যেন ঘরোয়াভাবে একটা মলম বানিয়ে দেয় না, ওটা দিলে একদম সেরে যায়। ওইদিকে প্রিয়াও বলতে থাকে, ঠিক বলেছো দাদু, আমারও না চুলে হেয়ার স্পা বানিয়ে দেয়, এখন না ও বিয়ে বিয়ে করে একদম মেতে উঠেছে, সবকিছু ভুলে গেছে, এই চুলগুলো দেখো কেমন হয়ে আছে। তখনই অনন্যা বলতে থাকে, প্রিয়া আমার কাছে না খুব ভালো একটা হেয়ার মাস্ক আছে, তুমি লাগাবে? তাহলে আমি লাগিয়ে দিচ্ছি। তখন প্রিয়া বলতে থাকে, না না, আসলে শ্যামলী না একদম হোমমেড একটা হেয়ার মাস্ক লাগিয়ে দেয়, সেটা দিলে না খুব ভালো লাগে, আর আমরা এখন আর্টিফিশিয়াল কিছু ইউজ করি না, আমার আর রুইয়ের অভ্যাসটাই খারাপ হয়ে গেছে। যা শুনে অনন্যা পুরো চমকে যায়। তারপর দেখা যাবে অনিকেত চলে আসে আর এসে বলতে থাকে, আমার কফিটা। তারপর কফিটা নিয়েই সে অনিকেত বলতে থাকে, আসলে আমার সকাল সকাল ওঠার অভ্যাস তো, তাই তোমাকে বলছি না যে তুমি সকাল সকাল আমার জন্য কফি করবে, এটা আমার বদ অভ্যাস বলতে পারো। সকালে উঠেই আমার কফিটা লাগে। তারপরে দেখা যাবে অনিকেত সূর্যের দিকে তাকিয়ে দেখে সূর্যের মুখটা ভার হয়ে আছে। অনিকেত কিছুই বলে না। তারপর দেখা যাবে দাদুর কাছে একজন ফোন করে একটা অনুষ্ঠানের কথা বলে। তখন দাদু বলতে থাকে, শ্যামলী কোথায়? একটা ইভেন্টের কথা আসলো, শ্যামলীকে তো সবটা জিজ্ঞাসা করতে হবে। তখনই অনন্যা বলতে থাকে, দাদু তোমাকে কি আমি হেল্প করতে পারি? তখনই সূর্য বলতে থাকে, না না অনন্যা, তুমি এখন কি করে ইনভলভ হবে, কারণ শ্যামলী এটা সবকিছু বোঝে, ও সবকিছু নিজে থেকে সামলে নিয়েছে, আর আমাদের প্রফিটটা রেখে কি করে সবটা কাস্টমারের পছন্দ অনুযায়ী করতে হয় সেটা শ্যামলী বোঝে, তাই তোমাকে নতুন করে ইনভলভ করতে পারবো না। তখন অনন্যা বলে, না না ঠিক আছে ঠিক আছে। তখনই অনন্যা মনে মনে বলতে থাকে, শ্যামলী একদম পুরো বাড়ি জুড়ে আছে, আমি কি সবার যোগ্য বউ হয়ে উঠতে পারবো? জানি না কি করব। তারপর দাদু বলতে থাকে, শ্যামলী কোথায়? শ্যামলীকে তো কোথাও দেখছি না। ঠিক তখনই শ্যামলী ব্যাগপত্র গুছিয়ে সেখান দিয়ে যাচ্ছিল। তখনই অনন্যা বলতে থাকে, দাঁড়াও শ্যামলী, কোথায় যাচ্ছ তুমি? তখন শ্যামলী বলতে থাকে, আসলে আমি যাচ্ছি আমার বাড়িতে। তখন অনন্যা বলতে থাকে, মানে? তখন সূর্য সহ সবাই চমকে যায় আর বলতে থাকে, শ্যামলী মা কি বলছিস এসব, তোর বাড়িতে যাচ্ছিস মানে? তখন শ্যামলী বলতে থাকে, আসলে বাবা আমি একটা বাড়ি ঠিক করেছি, আমি সেখানেই চলে যাচ্ছি। তখন অনন্যা বলতে থাকে, না না শ্যামলী, তুমি কোথাও যেতে পারবে না। তখন শ্যামলী বলতে থাকে, না আমি এখানে থাকবো না, আমি এই বাড়িতে থাকবো না, আমার তো সব কাজ শেষ বাবা এখানে, তাই আমি গ্রেট বেঙ্গল ক্যাটারারের কাজ অন্য জায়গায় থেকেও তো করতে পারবো, তাই আমি এই বাড়িতে থাকবো না। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন শ্যামলী বলতে থাকে, এখানকার কাজ আমার সব শেষ হয়ে গেছে, তাই আমাকে যেতে হবে। তখন অনন্যা বলতে থাকে, কিন্তু আমার কাজ? তখন শ্যামলী বলতে থাকে, আমার তো তোমার উপর কোনো দায়িত্ব নেই অনন্যা, তোমার উপর দায়িত্ব আছে স্যারের, তাই স্যার তোমাকে সামলে নেবে। তখন অনন্যা বলতে থাকে, তুমি তো জানো শ্যামলী, আমার ছোটবেলায় মা মারা গেছে, আমাকে বাবা ব্যবসার কাজ শিখিয়েছে ঠিক আছে, কিন্তু ঘরের কাজ আমি কিছুই পারি না। আমিও তো যোগ্য বউ হয়ে উঠতে চাই, জোড়াবাড়ির বউ হয়ে উঠতে চাই, তাহলে তুমি না থাকলে আমি কি করে সবটা সামলাবো? তখন শ্যামলী বলতে থাকে, না না ম্যাডাম, আসলে আমি স্যারের সাথে আমার বিয়ে হয়েছিল, আমরা এতদিন এ বাড়িতে ছিলাম, তোমার সমস্যা হবে, আমি থাকবো না এখানে। তখন অনন্যা বলে, কি সমস্যা হবে আমার? তুমি অনিকেতকে ভালোবাসো না, অনিকেতও তোমাকে ভালোবাসে না, তোমাদের সঙ্গে তো আমার কথা হয়ে গেছে, তাহলে তাহলে আর কি শ্যামলী? তখন শ্যামলী মনে মনে বলতে থাকে, কি করব আমি, স্যারকে তো আমি কথা দিয়েছিলাম এখন, কিন্তু অনন্যার কথা আমি কি করে ফেলবো? তখন এই কথা ভেবেই শ্যামলী এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।